আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে রান্না করব দেশি মুরগি আলু দিয়ে পাতলা করে ঝোল। প্রথমে কড়াইতে তেল দিয়ে পেস্টটা দিয়ে সুন্দর মতো গোল্ডেন করে ভেজে নিব। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। দুইটাও তেলের পেঁয়াজের সাথে ভালো মতন ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে জিরে বাটা দিয়ে দেব। জিরে বাটা দিয়েও সুন্দর মতো আদা রসুনের সাথে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে গরম মশলা দিয়ে দেব। দুইটা তেজপাতা, 4-5টার মতো ছোটো এলাচ, 2-3 টুকরো দারচিনি, 2-3টা লং দিয়ে একটু ভেজে নেব। এখানে আমি একটা টমেটোর অর্ধেক কুচি করে দিয়ে দিলাম। আমার কাছে মুরগি বা গরুর গোশত রান্নায় টমেটো দিলে বেশ ভালোই লাগে, মনে হয় কালারটা একদম লাল লাল হয়, মানে কালারটা দেখতে সুন্দর হয় আর কি। দিয়ে সুন্দর মতো ভেজে নিয়ে এখানে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো 2 চা চামচ দিয়ে সুন্দর মতো মশলাটা কষিয়ে নেব। আমি 2-3 বার পানি দিয়ে সুন্দর মতো লাল লাল করে মশলাটা কষিয়ে নিয়েছি। যখন একদম তেল ছেড়ে দেবে তখন আমি এখানে কেটে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দেব। মুরগির মাংস দেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন লবণ আর মুরগির মাংস মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নেব। এখানে আমি পুরো একটা মুরগি নিয়েছি। এখানে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে মুরগিটা 15 থেকে 20 মিনিটের মতো মশলার সাথে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। যখন একদম মশলার মুরগির মাংসের গায়ে গায়ে লেগে আসবে তখনই বুঝতে হবে যে কষানো শেষ। আমি এখানে আলু দিয়ে দিলাম। কষানোর পরে কেটে ধুয়ে রাখা আলু দিয়ে আবারও সুন্দর মতো আলু আর মুরগির মাংস একসাথে কষিয়ে নেব। কতক্ষণ কষিয়ে সুন্দর মতো এখানে ঝোলের জন্য গরম পানি দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতো দিয়েছি। এবার ঝোলের পরিমাণ একটু বেশি, কারণ আমি ঝোল রাখবো একটু, এজন্য পাতলা, এজন্য পানির পরিমাণ একটু বেশি দিলাম। আর আমার এখানে কলিজাটা দিতে মনে নাই, তাই আবার আলাদা করে গরম পানি দিয়ে কলিজাটা ধুয়ে এর ভিতর দিয়ে দিলাম। এখানে আমি ঢাকনা দিয়ে ডেকে নেব আর পরিমাণ মতো ঝোল রেখে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, যার জন্য সুন্দর একটা ফ্লেভার আসে। এদিকে সাজ্জাদের পাপা বাজার করে নিয়ে আসছে, দুইটা রুই মাছ নিয়ে আসে আর ছোট চিংড়ি মাছ নিয়ে এসে তরকারিতে রান্না করার জন্য আর কি। আর এখানে অনেক কাঁচা বাজারও নিয়ে আসছে, অনেক রকমের সবজি। আর এখানে সাজ্জাদের জন্য নুডলস, 3 ডজন ডিম, স্যুপ, একটা রিন, আর এখানে 2 প্যাকেট বিস্কুট নিয়ে। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।